শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, প্রায় 10 থেকে 11 দিন। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির পাশে আর কি রক্ষা মায়ের মন্দির আছে, তো সেই পুজো। তো প্রত্যেক বছর বৈশাখ মাসের 31 তারিখে মায়ের পুজো হয়। তো এইটা হচ্ছে 30 তারিখের, মানে বৈশাখ মাসের 30 তারিখে সন্ধ্যেবেলার ভিডিও। তো তার আগের দিন সন্ধ্যেবেলায় কি মায়ের র নিয়ে গোটা গ্রাম ঘোরা হয়, আর এক জায়গায় আর কি রক্ষা মায়ের মন্দির আছে, ওই থানে নিয়ে যাওয়া হয়। এরকম করে মানে যে যে ঠাকুরের থানগুলো আছে ওখানে নিয়ে যাওয়া হয়। আর রাস্তায় যেতে যেতে মানুষেরা তো পুজো দেয়ই। তো আর আরেকটা তোমাদের সঙ্গে দেখাবো, মানে যে মন্দিরটা যাচ্ছি সেই মাকে নিয়েও কিন্তু র বেরিয়েছে। তো ওই মায়ের মন্দিরে আমরা যাচ্ছি, আর ওই মা আর কি আমাদের মায়ের মন্দিরে একটু আসছে। মানে বোন দেখতেই পাচ্ছ আসছে, মানে আমাদেরকে কিন্তু পাশ করছে, এই যে মায়ের র নিয়ে যাচ্ছে। তো বেশ ভালোই লাগলো। আর এটা কিন্তু আমার বিয়ের 5 বছর পরে প্রথম বেরিয়েছি আমি। প্রত্যেক বছরই হয়, কিন্তু আমি প্রথম রয়ের সঙ্গে বেরিয়েছি, কারণ আমার ছেলের জেদের জন্য। মানে আমার ছেলের ইচ্ছা যে যাব, তো ছেলে সেদিন গিয়েওছিল, অনেকটাই ঘুরেছিলাম, তো পুরোটা ঘুরতে পারিনি। তো দেখো মানে কথা বলতে বলতে আমরা কিন্তু মায়ের সেই মন্দিরে চলেও এসেছি, আর প্রণামও করা হচ্ছে। তো তারপরে আর কি আমরা বেরিয়ে যাব আরও যেখানে যেখানে যাব। আর হঠাৎ করে যে কোথা থেকে কি হয়ে গেল তো সেটা বুঝতে পারলাম না। মানে মারা তো দেখলেই ভিডিওতে দেখতেই পেলে যে মা এসেছিলো, মা আমাদের সঙ্গে রথেও গিয়েছে। আর মায়ের সঙ্গে মানে আমি, মা, দিদিভাই আর ছেলে আর দিদিভাইয়ের যে মেয়ে, ওরা আর কি মানে এই কজন আমরা গিয়েছিলাম। তো মায়ের শরীরটা বেশ কিছুদিন ধরেই শরীরটা খারাপ করছিল, তো হঠাৎ করে যে এরকম তাড়াতাড়ি এরকম হয়ে যাবে বুঝতে পারিনি। তো তারপরে হ্যাঁ, তোমাদের সঙ্গে ওই জন্যই ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ মন মেজাজ খারাপ ছিল, আমার শরীরটাও একটু খারাপ ছিল। তো কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে বলবো, কিন্তু এই ভিডিওতে না, পরের ভিডিওতে বলবো। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করো নাকি তারা করবে। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এটুকুই। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো সবাই কিন্তু পুজো দিচ্ছে মাকে। তো চলো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি।
দেখলে বেলি, ভেরি গুড। হ্যাঁ, ও হ্যাঁ, এই দেখো, নাচো নাচো নাচো, আর জুতো দেবে, তুমি নাচো।
ছেড়ে দিচ্ছে আবার।
তো আমরা কিন্তু ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি চলে আসার পরে যে মায়ের মন্দিরে গিয়েছিলাম ওই মায়ের যে রটা সেটা আমাদের বাড়ির সামনে এসেছিলো, একটু ঠাকুরের আশীর্বাদ দিল, মানে পুজো দিলাম আর কি। তো আমাদের মানে মায়ের মন্দির থেকে আর কি থান থেকে ঘুরে গেল ওনারা, আর আমরা তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। তো যাই হোক, পরের দিন আবার পুজোর ব্লগ দেবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।